আচ্ছা, এই যে আপনি রাত্রিবেলা যদি বাড়ি ফেরেন, আমি মহিলাদের কথা বলছি, পুরুষদের কথা খুব একটা আমি বলছি না, এটা মহিলাদের ক্ষেত্রে বলি। ধরুন রাত্রিরে আপনি বাড়ি ফিরছেন, একটু দেরি হলো, ধরুন আপনি টোয়েন্টি ফোর সেভেন কোনো একটা চাকরি করেন, মাঝরাত্রিরে আপনাকে বেরোতে হলো, আপনি কিসে ভয় পাবেন বলুন তো? যে বাঘসিংহ এসে আপনাকে তাড়া করবে, কোনো বিষধর সাপ আপনাকে তাড়া করবে, আপনি তাতে ভয় পাবেন? নাকি এইটা দেখে ভয় পাবেন যে কোনো মানুষ আপনার কোনো ক্ষতি করে দেবে? যদি লেট নাইট করে কোনো মহিলা ফেরে, আপনি চিন্তা করেন না যে ওই তো পাশের বাড়ির বুড়ি জানলা দিয়ে দেখছে, কাল সকালে কি ফুল ফোটাবে তার নেই ঠিক, ভাবেন তো? আরও চার কথা বলবে, এ কথা কথা বলবে, ভাব এটা এটা নিয়ে তো ভাবনা চিন্তা করেন। অর্থাৎ জীবজন্তু থেকে আপনার কিন্তু কোনো ভয় নেই। আপনার আসল ভয় হচ্ছে মনুষ্যরূপী সম্প্রদায় থেকে, সেটা মেয়েদের ক্ষেত্রে হোক, মহিলাদের ক্ষেত্রে হোক, কোনো আমি রেঞ্জ ধরছি না, এজ রেঞ্জ কিছু বলছি না। অর্থাৎ মানুষের একটাই ভয়, পশু পাখি জীবজন্তু তারা জঙ্গলে থাকে, তারা তাদের মতো করে লাইফ লিড করে, তাদের থেকে কোনো ভয় নেই। রাত্রির দিকে ফিরলে, কোনো মেয়ে ডিভোর্স হয়ে ফিরলে, এগুলো নিয়ে চারপাশের এই মনুষ্যরূপী কিছু জন্তু থাকে, তারা ভীষণ রকম উত্তেজিত হয়ে ওঠে, তাদের থেকে মানুষ ভয় পায়, লোকে কি বলবে। কেন কথাটা আমি বলছি মনুষ্যরূপী জন্তু, এই কথাটা বললাম কেন? দুদিন আগে একটা ভিডিও করেছি, মোস্ট প্রবলি দুদিন না, গতকাল একটা ভিডিও ছেড়েছি যে একটি মেয়ের কথা বলেছিলাম, যে যে মেয়েটি নিপীড়িত হয়ে বাপের বাড়ি চলে আসে এবং শুধু তাই নয়, মেয়েটি সুইসাইড করে, তার মা বাবা মারা যায় এবং তার বর এখন ক্লেম করছে তার সম্পত্তি। একজন মহিলা লিখেছেন, মানে তাকে মানুষ বলতে আমার লজ্জা করছে, তিনি মানুষ নন, তিনি লিখেছেন যা হয়েছে বেশ হয়েছে, ডিভোর্স মেয়েটি নিজের সিদ্ধান্তে করেছে, বেশ করেছে, হ্যাঁ করেছে, নিজের সিদ্ধান্তে করেছে, পড়ে পড়ে মার খেত। একটা মেয়ে পড়ে পড়ে নির্যাতনের শিকার হবে, তবু সে ঘর থেকে বেরোতে পারবে না, কেন? এই আপনার মতো মহিলাদের জন্য। ওনার নাম হচ্ছে সর্বাণী সেনগুপ্ত, আর একজন হচ্ছে শ্রাবণী মুখার্জি। আমি নাম কোনোদিন মেনশন করি না, কিন্তু যতই আপনি আপনার প্রোফাইল কভারে যাই দিয়ে রাখুন না কেন, কোনোদিন আমার সামনে আপনারা এসে পৌঁছবেন না, আমার সামনে কোনোদিন আসবেন না। আপনারা কেমন দেখতে সেটা বেরিয়ে গেছে, কোথায় থাকেন সেটাও জানি। এটা যেহেতু একটা পাবলিক ভিডিও, আমি আর কিছু বলছি না, আপনাদের দুজনের নামটা মেনশন করলাম। তার মানে আপনারাও এই ধরনের নিচ মানসিকতার, যে সংসার করতে নিয়ে আসবো বৌমাকে, তারপরে নির্যাতন করব, ডিভোর্স কেস চলবে, তারপরে ছেলেকে পাঠিয়ে দেবো ল্যাং ল্যাং করতে করতে মেয়ের সম্পত্তি ভোগ করার জন্য, তাই তো? বাহ, এই আপনাদের মতো কিছু স্যাম্পেল আছে বলে না মহিলারা অত্যাচারের শিকার হয়। সব শাশুড়ি খারাপ না, একদম নয়, সব শাশুড়ি খারাপ হতেই পারে না, সব মানুষ খারাপ হয়, কিন্তু কিছু শাশুড়ি রয়েছে এই আপনাদের মতো মেন্টালিটির, ভালো কথা বলতে না পারেন, ভালো কথা বলতে না পারেন, মুখ বন্ধ রাখুন। সবসময় বলেছি, তার কারণ আপনাদের মতো সমাজে কিছু আগাছা পাবলিক আছে বলে না সমাজে ঘন ঘন সমস্যা বাঁধে। আপনার নিজের লাইফে কিন্তু ঠিক নেই, অথচ আপনি এলেন অন্য লোকের গল্পের হিসেব মেলাতে। একটা মেয়ে যখন ডিভোর্স করে ফেরে তখন তার মানসিক পরিস্থিতি খুব একটা ভালো থাকে না, তার পরিবারেরও থাকে না। তবে হ্যাঁ, এখন সমাজ বদলাচ্ছে। রিসেন্টলি একটা ভিডিও viral হয়েছে যেখানে একজন মহিলা তিনি ডিভোর্স পার্টি থ্রো করেছে, ঠিক করেছে, কারণ এই আপনাদের মতো সমাজে কিছু শাশুড়ি থাকে বলে তাদের হাত থেকে মানুষজন পরিত্রাণ পেয়ে এনজয় করে। বাস্তব কথা, একটা পরিবারের সঙ্গে একটা পরিবারের সম্পর্ক তৈরি হয়, সেখানে আপনাদের মতো কিছু বেনজল বেনজল মার্কা শাশুড়ি তারা লম্পঝম্প করতে থাকে। রোজগারের টাকাটা হাতাবো, উচ্চশিক্ষিত মেয়ে চাই, সুন্দরী মেয়ে চাই, অথচ বাড়ির কাজকর্ম করবে। কারণ আপনার ছেলেকে তো আপনি একেবারে একটা জন্তু হিসেবে পুষে রেখেছেন, চতুষ্পদী প্রাণী, তার না আছে কোনো কিছু করার ক্ষমতা। কিন্তু হ্যাঁ, বৌমাকে একদম সব কিছু জানতে হবে। কেন? আপনার এখানে যে কমেন্টস রয়েছে সেটা যদি আমি পড়ি, এখানে ম্যাক্সিমাম লোকজন আপনার আপনার ঠিকানা খুঁজে আপনাকে গিয়ে কি করবে আপনি ভাবতে পারছেন না। রাফলি আমি পড়ছি, এখানে উনি লিখেছেন যে শ্রাবণী ব্যানার্জি বলে তিনি লিখেছেন যে ডিভোর্স মেয়েরা, ডিভোর্সি মেয়েরা সমাজের কলঙ্ক, তাই নাকি? অ্যাডজাস্টমেন্ট খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ সেটা আপনাকে দেখলেই বোঝা যায়। এবং শাশুড়িকে দেখভাল করবে বিয়ের পরে, এটা তো অসুবিধা হওয়ার কিছু নয়, বরঞ্চ ক্ষেত্রে মা বাবারই উচিত মেয়ের সঙ্গে সম্পর্ক না রাখা। কোন মানসিকতা নিয়ে বাস করেন? আর বাই the way, আপনি যে এত বড় বড় কথা লিখছেন, আপনার সম্পর্কে খোঁজ নিয়ে দেখা গেছে আপনি নিজেই ডিভোর্সি। Not only that, আপনার মেয়েও ডিভোর্সি। তার মানে আপনারা সমাজের জঙ্গল। আমি কোনোদিন কারোর নাম মেনশন করে কোনোদিন কোনো ভিডিও বানাই না, কিন্তু আজ বলছি সমাজের কারা জঙ্গল সেটা তো আপনি নিজেই নিজেকে দিয়ে প্রমাণ করলেন। এমন কিছু কথা বলবেন না যাতে আপনি মানুষ হিসেবে পরিচয় দিতে লজ্জা বোধ করেন। এখন করছেন না, এখনও করছেন না, এরপরে করবেন। মানুষ পশু পাখি জীবজন্তু থেকে ভয় পায় না, মানুষ আপনার মতো লোকজনকে ভয় পায়। ভয় অ্যাকচুয়ালি পায় না, অ্যাকচুয়ালি ঘেন্না করে। সিরিয়াসলি, মানুষজন এই ধরনের মানুষজনকে ঘেন্না করে, তার কারণ তাদের মধ্যে কোনো স্বচ্ছতা নেই, কোনো পবিত্রতা নেই। সমাজে ডিভোর্সি মহিলারা পাপ, তারা কলঙ্ক। আপনি নিজেই ডিভোর্সি, তার মানে আপনি কলঙ্ক সমাজে। কি ব্যবস্থা করেছেন এই কলঙ্ক মোচনের জন্য? করে ফেলুন।
আগে নিজের দিকে তাকান। আপনি কি ভাবলেন আপনি প্রোফাইলে কোনো ছবি দেবেন না, আপনি কিছু করবেন না, আর আপনার সম্পর্কে কিছু জানতে পারবো না? সব জানা যায়। আপনার লোকেশন কি, কোথায় থাকেন, কি করেন, সব জানা যায়। তাই জন্যই বলছি, আর যাই হোক না কেন, কোনোদিন আপনি আমার সামনে আসবেন না, রাস্তাঘাটে কোনো দিন নয়। আমি কাউকে এই কথাটা বলি না, আমার ফলোয়ার্সদের সঙ্গে দেখা হলে আমি কথা বলি, যদি সেটা কথা বলার মতো অবস্থায় থাকে, কিন্তু আপনি নন। কারণ অমানুষের সাথে আমি কোনো কথা বলি না। কারণ এই কেন বলছি, আপনি কদিন আগেই বলেছেন আপনার সঙ্গে দেখা করতে আমার ইচ্ছে প্রকাশ করি, করবেন না। আমি চাই না আপনার সঙ্গে দেখা করতে, মানুষের সাথে দেখা করতে চাই, অমানুষের সাথে নয়। আগে মানুষ হন, মহিলাদের সম্মান করুন, আর ছেলেকে কাজ শেখান। ছেলেদের কাজ জানা দরকার। মহিলা চাকরি করে এসে যদি রান্না করতে পারে, একটি ছেলে চাকরি করে এসে মহিলাকে সাহায্যও করতে পারে। পায়ের উপর পা তুলে বসে কোনো বিশাল কিছু করে ফেলছে না। ছেলে মেয়ে দুজনের উদ্যোগে সংসারটা চলে, দুজনের রেসপেক্টে চলে সংসারটা। সবার আগে রেসপেক্ট, তারপরে ফ্রেন্ডশিপ, তারপরে ভালোবাসা, তারপরে রোম্যান্স, অনেক পরের গল্প। আগে রেসপেক্ট হবে। আপনি নিজের জীবন দিয়ে এগুলো বোঝেননি তো, তার ফলে কোনো মানুষের মৃত্যু, কোনো ঘটনা, সেগুলো আপনার কাছে গায়ে লাগবে না। আপনার পরিবারে যেদিন এই ঘটনা ঘটবে, সেদিন যদি মিনিমাম একটু আপনার কিছু বোধ হয়, বাধ্য হয়ে কথাটা বললাম, আমার কথাটা থ্রোয়িং হয়তো অনেকের খারাপ লাগতে পারে, বাট I am helpless. আর এই ধরনের মন্তব্য করেছেন বলেই আপনাকে বেনাকাব করলাম। এখন এরপরে ছবি দিইনি। আর যদি কোনোদিন আমি দেখেছি আপনি কমেন্টস করেছেন, আপনার ছবি আমি পাবলিক করে দেবো। ভালো থাকুন।